Chocolate mud cake. Chocolate mud cake খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যারা নাকি অতিরিক্ত চকলেট লাভার, মানে একদম চকলেটি চকলেটি ভাবের কেকগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই চকলেট মাড কেকটা খুবই টেস্টি এবং মজাদার। আর এই এই কেকটাই হচ্ছে আমি ডেকোরেশন করে দেখাবো। এখানে আমি কোনো রকমের ক্রিম ইউজ করব না, শুধু হচ্ছে কেকের প্রত্যেকটা লেয়ারে সামান্য একটু করে ক্রিম দিব। আপনারা চাইলে এখানেও কিন্তু আপনারা ক্রিম ইউজ না করে এর মধ্যে দিতে পারেন হচ্ছে আপনি আপনার যে চকলেট গানাশটা তৈরি করবেন শক্ত করে পুরো কেকটা আইসিং করার জন্য, তো সেগুলো ইউজ করতে পারেন। আমি হচ্ছে চকলেট স্পঞ্জ কেকটা সুন্দর করে স্লাইস করে নিয়েছিলাম, এরপরে সুগার সিরাপ দিয়ে নিয়েছি। সুগার সিরাপের মধ্যে অবশ্যই একটু কফি পাউডার দিয়ে দিবেন, এতে করে আরও বেশি ভালো হবে। তো আমি কফি পাউডার ছিল না, যার কারণে দিতে পারিনি। তো এরপরে একটু চকলেট ক্রিম দিচ্ছি, আর চকলেট ক্রিমের উপরে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। অনেকে জিজ্ঞাসা করেছিল আমি যে চকলেট বেজের মধ্যে ইউজ করি এটা কি চকলেট সিরাপ নাকি চকলেট গানাশ। আসলে এটা হচ্ছে চকলেট সিরাপ না, এটা হচ্ছে চকলেট গানাশ। সিরাপ আলাদা, চকলেট গানাশ আলাদা। চকলেট গানাশ হচ্ছে শুধুই চকলেট দিয়ে তৈরি করা হয় পাতলা করে। তো এরপরে প্রত্যেকটা লেয়ারে আমি সেমভাবে কিন্তু ফ্রস্টিং করছি। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি চকলেট বেজের মধ্যে চকলেট গানাশ, এরপরে দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম, আর এর উপরে দিয়ে দিচ্ছি আবার চকলেট গানাশ। এভাবে পুরো কেকটাই ফ্রস্টিং করে নিয়েছি। অনেকে হচ্ছে চকলেট ক্রিমের মধ্যে চকলেট গানাশ না ইউজ করে হচ্ছে আপনার চকলেট ইমালশনটা ইউজ করে, এতে করে চকলেটের কালারটা চলে আসে, বাট ক্রিম কিন্তু ক্রিমের জায়গায় থাকে, একটু টেস্ট কিন্তু আপনার পরিবর্তন হয় না। তবে চকলেট ক্রিমের মধ্যে চকলেট গানাশটা দেওয়া উচিত, এতে করে আপনার চকলেটি টেস্টটা বেশি ভালো আসবে। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি এখানে চকলেট মাড কেকের জন্য যে আপনার ই ইয়া তৈরি করা হয়, যেই গানাশটা তৈরি করা হয়, যেটা দিয়ে হচ্ছে আমি চকলেটটা পুরোটা একদম আইসিং করব শক্ত একটা চকলেট গানাশ দিয়ে। এখানে কিন্তু আমি আগেই বলেছি কোনো রকম ক্রিম দিয়ে ডেকোরেশন হবে না, পুরোটাই চকলেট দিয়ে ডেকোরেশন হবে। তো চকলেট গানাশটা আমি তৈরি করেছি তিনশো গ্রাম চকলেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম চার টেবিল চামচ হচ্ছে হুইপ ক্রিম। এরপরে ভালো করে মেল্ট করে আমি র্যাপিং করে রেখে রুম টেম্পারে ঠান্ডা করে নিয়েছি। দেন এরপরে হচ্ছে একটু বিট করে নিচ্ছি যাতে করে চকলেট গানাশটা একটু ঘনত্ব চলে আসে আর একটু বেশি। এটা যখন আমি আইসিং করব তখন নর্মাল ফ্রিজে রাখার পরে কিন্তু কেকটা পুরোটাই শক্ত হয়ে যাবে, একদম শক্ত একটা চকলেটে পরিণত হবে। তখন কেকটা যখন কাটবো তখন খেতেও যেমন মজা হবে, দেখতেও তেমন অসাধারণ সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব এসেছে। তো এবার আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে চকলেট গানাশটা ঢুকিয়ে এরপরে হচ্ছে কেকটা সুন্দর করে আমি ডেকোরেশন করছি। এখানে আমি কেকটা কিন্তু ফাস্টিং করে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এরপরে হচ্ছে ভালো করে আইসিং করার জন্য সুন্দর করে চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। আর এখানে চকলেট গানাশটা দেওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে আবারও রাখবো, এতে করে চকলেট গানাশটা শক্ত হয়ে যাবে। পুরোটাই হচ্ছে একদম চকলেটই ভরপুর। এই চকলেট কেকগুলো যেমন হাই লেভেলের প্রাইজ হয়, আবার খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এই চকলেট কেকগুলোতে আপনি চাইলে, আমি ভিতরে তো একটু ক্রিম ইউজ করেছি, আপনি চাইলে ওইখানেও কিন্তু চকলেট গানাশটা ইউজ করতে পারতেন। যে গানাশটা দিয়ে আমি ডেকোরেশন করছি সেমভাবে গানাশ তৈরি করে ভিতরেও দিয়ে ফ্রস্টিং করতে পারতেন। তো আমি হচ্ছে ওইখানে একটু চকলেট ক্রিম ইউজ করেছি, শুধু উপরটা হচ্ছে আইসিং করেছি চকলেট গানাশ দিয়ে। আর এই কেকগুলো খেতে খুবই টেস্টি হয়, আমি নিজেও অনেক লাইক করি এই কেকগুলো। তো আমার একটা প্রিয় ক্রেতার জন্য এই কেকটা করা হয়েছিল, তো দেখতেই পাচ্ছেন। আর এই কেকগুলো করার সময় ফিনিশিংগুলো খুবই সুন্দর আসে, আমার এতটা ভালো লাগে। ক্রিম থেকে চকলেট দিয়ে ফ্রস্টিং করাটাই আমার বেশি ভালো লাগে, আইসিং করাটাই বেশি ভালো লাগে। তো দেন এই এটা পুরোটাই আমি সুন্দর করে আমি আইসিং করে নিলাম। এরপরে হচ্ছে উপরে একটা শেড দিয়ে নিলাম, যে কমন শেডটা আমি ম্যাক্সিমাম কেকেই কিন্তু এই শেডটা ইউজ করে থাকি। এই শেডটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা চাইলেও করতে পারেন। এই শেডটা গর্জিয়াস লাগে, সিম্পল কেকটাকেও অনেক চমৎকার দেখায়। এরপরে আমি চার সাইড দিয়ে একটু বর্ডার দিয়ে নিচ্ছি, বর্ডারটাও কিন্তু আমি চকলেট দিয়ে করছি। আর এখানে কিন্তু চকলেট দিয়ে করার কারণে গর্জিয়াস কোনো ডেকোরেশন করলাম না, কারণ এমনিতেই এই কেকটা খেতে অনেক টেস্টি হবে। আর এ ধরনের কেকই নিয়ে থাকে মানুষ খাওয়ার জন্য, টেস্টের জন্য, এটা কিন্তু অনেক গর্জিয়াস না করলেও চলে। তো উপরে আর নিচে আমি চকলেট দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি, আর এই বর্ডারটা দেওয়ার কারণে চকলেট কেকটা আরও সুন্দর হবে। আর এই ধরনের চকলেট কেকগুলো দেখতে কিন্তু সিম্পলের মধ্যেও অনেক সুন্দর দেখায়। যারা অতিরিক্ত চকলেট লাভার তারা কিন্তু এই ধরনের মাড কেকগুলো নিতে পারেন। আর এটা কিন্তু আমি একদম সেম চকলেট দিয়েই করেছি, আর চকলেটটা কিন্তু খুবই টেস্টি, মাড কেকের মতোই একদম তৈরি করেছি। আর দেখতেই পাচ্ছেন কেকটা নর্মাল ফ্রিজে রেখে সেট করার পরে কতটা সুন্দর হয়েছে, বোঝে বোঝাই যাচ্ছে যে চকলেটটা সেট হয়ে শক্ত হয়ে গিয়েছে। এই কেকটা একটু চাকুটা গরম করে নিয়ে কাটলে আরও স্লাইসগুলো অনেক সুন্দর হয়। তো এই ধরনের কেক খেতে চাইলে অবশ্যই নক করবেন আমার পেজে, আর ভিডিওটা ভালো লাগে শেয়ার দিবেন।